একসময় ফুটবলের সম্ভাবনাময় তারকাদের মধ্যে শুরুর দিকেই অস্কারের নাম উচ্চারিত হতো। সামনে ছিল উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। তবে 25 বছর বয়সে ইউরোপীয় ফুটবলের চাকচিক্য ছেড়ে যোগ দেন চাইনিজ ক্লাব সাংহাই এসআইপিজিতে। এই দলবদলের মাধ্যমে একেবারেই পদপদবির আড়ালে চলে যান তিনি। তবে দীর্ঘ বিরতির পর আবার খবরের শিরোনাম হলেন সেই অস্কার। সাংহাইয়ের ওই ক্লাবে 8 মৌসুম কাটিয়ে এবার ব্রাজিলের ঘরোয়া ফুটবলে ফিরেছেন তিনি। বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে।
বড়দিনে এই সুখবর দিয়েছে তার শৈশবের ক্লাব সাও পাওলো। লম্বা সময় চীনে কাটানোর পর এবার 33 বছর বয়সী অস্কার এই ক্লাবের জার্সি গায়ে জড়াবেন। 3 বছরের চুক্তিতে পুরনো ক্লাবে ফিরেছেন অস্কার। পুরনো ঠিকানায় ফিরতে পেরে বেশ উচ্ছ্বসিত তিনি। ব্রাজিলে ফিরতে পেরে এবং সাও পাওলো, যে ক্লাবে ক্যারিয়ার শুরু করেছিলাম, ভিত্তি তৈরি করেছিলাম এবং বেড়ে উঠেছি, সেখানে খেলার সুযোগ পেয়ে আমি খুশি। প্রসঙ্গত, 2004 থেকে 2008 সাল পর্যন্ত সাও পাওলোর যুব দলে খেলেন অস্কার। এরপর 2 বছর খেলেন ক্লাবটির মূল দলে। ক্যারিয়ারের লম্বা একটা সময় কাটান তিনি চেলসিতে। ইংলিশ ক্লাবটির হয়ে 4.5 বছরের অধ্যায়ে সব প্রতিযোগিতায় মিলিয়ে 203টি ম্যাচ খেলেছেন অস্কার, যেখানে গোল করেন 38টি। এ সময়ে জেতেন প্রিমিয়ার লিগ, লিগ কাপ ও ইউরোপা কাপ। এরপর চীনা ক্লাব সাংহাইয়ের জার্সিতে গত 8 মৌসুমে তিনবার চাইনিজ সুপার লিগের শিরোপা জয় করেন একসময়ের এই Brazilian sensation. Aminur Rahman, AH 24 Sports News. নিয়মিত এইরকম ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখুন। Thanks.